না। আর একবার যদি না হাসিস, আগামী ওয়াক্তে 2 চকলেট। ওই বেচারি খুশি হয়ে পরের ওয়াক্তে আসছে, ও দেখবেন হাসতে পারে। আপনি কৌশলে নামাজে একটু পরে দাঁড়াইছেন, দাঁড়ায়া এক পাশে ওরে নিছেন, আরেক পাশে আলাদা দিচ্ছেন, দুই বাচ্চাকে পাশাপাশি দাঁড় হতে দেন নাই। নামাজ শেষ হইছে, 2 চকলেট হাতে ধরাই দিয়ে বলছেন, মাশাআল্লাহ আমার দাদু ভাই, তুই তো হাসিস নাই, তুই সুন্দর কথা শুনছিস দাদু ভাই। ও আসছে, চকলেট দিছেন। 7 দিন পরে চিন্তা করছেন প্রত্যেক ওয়াক্তে চকলেট দিলে তোর মন জমবে না। 5 টাকার একটা কয়েন রেখেছিলেন, পকেট থেকে 5 টাকার একটা কয়েন বের করে হাতে দিয়ে বলছেন, আজকে চকলেট না, যা আইসক্রিম খা, এত সুন্দর তুই নামাজ পড়িস। ওই ছেলেটা মসজিদমুখী হইছে, হাসি বাদ দিছে, আপনাকে দেখে তার দিলটা ভরে গেছে। হঠাৎ করে মসজিদ থেকে একদিন ডাক আসছে, উমুক মুরব্বী বিদায় হয়ে গেছে, তার জানাজায় আপনারা সকলে শরীক হন। আপনার জানাজার খবর হইছে, সবাই মিলে দাফন করে কবরে নামাইছে। এরপরে সবাই আপনার কথা ভুলে গেছে, সন্তান ভুলে গেছে, এলাকাবাসী ভুলে গেছে, আপনি আর তার আইটেমে নাই। কিন্তু জেনে রাখেন, 20 টাকা 25 টাকা খরচ করে উত্তম ব্যবহার দিয়ে ওই বাচ্চাকে আদর করে কোলের পাশে নিয়ে একটা আইসক্রিম খাওয়ায় ওই যে তাকে মসজিদমুখী করে সিজদাওয়ালা বানায় দিছিলেন, আপনার জন্য দুনিয়ার কারো দোয়া করা লাগবে না। ওই বাচ্চা বেঁচে থাকতে যতদিন সিজদা দিবে, আপনার আমল নামায় ততদিন সওয়াব পৌঁছাতে থাকবে। এর নাম হচ্ছে উত্তম আখলাক। আমরা হয়ে গেছি তেরা বুড়া, যত বুড়া তত তেরা, যত পাকছে তত জ্বলছে। যারা ঠিক বলতেছে এর মধ্যে আবার অসংখ্য আমাদের বেয়াদব আছে, মুরব্বীদেরকে সম্মান করে না, ঠিক না ভাই? আগে সিগারেট অনেকেই খাইতো, কিন্তু মুরব্বী দেখলে সামলাতো, ভয়ে আতঙ্কে অস্থির হয়ে যেত। একটা পিচ খেলার আগে তিনবার চিন্তা করতো। মুরব্বী দেখলে গালটি এরকম করে মুছে, উস্তাদ দেখলে হুজুর দেখলে পানের চিহ্ন মুছার চেষ্টা করতো। আর এখন ধোঁয়া মুখের উপরে মারে, মুরব্বী ওভারলুক করে, ঠিক না? অতএব ইসলাম বড়দেরকে সম্মান করতে বলেছে, ছোটদেরকে স্নেহ করতে বলেছে। এর নাম উত্তম আখলাক। আল্লাহ নবী বলছেন, যার আখলাক উত্তম হবে, আমি জান্নাতের উচ্চ দেশে তাকে একটা জায়গা দিয়া তারপরে আমার জান্নাতে যাব। সুবহানাল্লাহ। তাহলে দুইটা গুণের কথা বলেছি, একটা তর্ক পরিহার আর একটা বিনা পরিচয়ে মানুষের উপকার। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আর কয় মিনিট আছে? এত সময় নাই বেশি। জি জি, বলতে থাকবো, বলতে থাকবো। আপনি বলতে থাকলেও বলতে থাকবো, না বলতে থাকলেও বলতে থাকবো। চলেন প্রিয় ভাইরা, 3 নম্বরে এই গুণটা বড় সাংঘাতিক গুণ। জীবনে কোনোদিন আমার বিশ্বাস, আমার কথা না শুনলে এই গুণের কথা আপনার কেউ বলেই নেই। মানুষের মধ্যে উত্তম একটা গুণ হচ্ছে শোনার মানসিকতা। কি বলেছি? এই পিছন থেকে বলেন। মুরব্বীরা না, মুরব্বীদেরকে আমি নির্দেশ দিতে পারি না। আমার জেনারেশনে, আমার বয়সের ছেলেরা বলো, 3 নম্বর গুণাগুণ।